আসসালামু আলাইকুম, TN towhid YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে ফেসবুক পেজ প্রমোট নিয়ে। আরও আগে তিনটা ভিডিও আপলোড করা আছে, আজকে পার্ট নাম্বার 4। তো আগের যেই তিনটা পার্ট দেখেননি, যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের মধ্যে কেউ যদি বাকি থাকেন যে আগের তিনটা ভিডিও দেখেন না ফেসবুক পেজ প্রমোটের, তো তারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ফেসবুক আমার ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা হাতের ডান পাশে উপরে দেখেন একটা I button আছে, ওখানে ক্লিক করলেও ভিডিওগুলি পেয়ে যাবেন। ওখান থেকে ভিডিওগুলি দেখে নেন অ্যান্ড অনেকটাই উপকার হবে ভিডিওগুলি দেখলে। অ্যান্ড ফেসবুক পেজ প্রমোটের ব্যাপারে আপনার কোনো কথা থাকবে না। ফ্রিতে কীভাবে ফেসবুক পেজ প্রমোট করতে হয় খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছিলাম ওই ভিডিওগুলোতে, যারা এখনও দেখেননি প্লিজ দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকেও একটা পেজ কীভাবে প্রমোট করার জন্য, তো আজকে আসলে পেজ প্রমোটের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফেসবুক পেজের একটা পোস্টকে টার্গেট অডিয়েন্স হিসাবে কীভাবে সেট আপ করবেন। ধরেন আপনি একটা, আমি এক্সপ্লেন করতেছি আপনাদেরকে ব্যাপারটা কি টার্গেট অডিয়েন্স, সেটা হচ্ছে আপনি একটা পোস্ট করলেন, এটা হচ্ছে ক্রিকেট বা স্পোর্টস রিলেটেড। তো অনেকে আছে ক্রিকেট পছন্দ করে বাট ফুটবল পছন্দ করে না। তো আপনি কিন্তু শুধু ক্রিকেট প্রেমী যারা, যে আইডিগুলো আছে আপনি তাদেরকে এটা কি বলে টার্গেট করতে পারবেন। তো ওটা শুধুমাত্র ক্রিকেট প্রেমীদের কাছে চলে যাবে, আর ফুটবল যারা ভালোবাসে তাদের কাছে কিন্তু যাবে না। তো এটা হচ্ছে মূল কথা। তো তাহলে কি হবে, আপনি টার্গেট দিয়ে যখন পোস্ট করবেন তখন আপনার পেজে বা আপনার আইডিতে আপনার ওই পোস্টের মধ্যে লাইক আসার সম্ভাবনা বেশি থাকে। অ্যান্ড কোনোরকম যদি একটা পেজ থেকে একটা পোস্ট কোনোরকম ভাইরাল করা যায় তাহলে প্রচুর পরিমাণে লাইক আসবে আপনার পেজে, এটা আশা করি বুঝেন। তো আমি ভিডিওতে চলে যাই, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি দেখালে। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, মোবাইলের ডাটাটা অফ ইন করতে হবে। এ পাকে আরেকটা কথা বলে নিই, ফেসবুক পেজ সম্পর্কিত বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও যদি আপলোড করি Facebook page tips and tricks নিয়ে, তাহলে আপনার ভিডিও নোটিফিকেশনে, আপনার মোবাইল নোটিফিকেশনে পেয়ে যাবেন। এই কারণে আপনাকে কী করতে হবে, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটাতে ক্লিক করে রাখতে হবে। Thank you ভিডিওটি আপনাকে ওয়াচ করার জন্য। তো আমি যেটা করব, ডাটাটা অফ ইন করছি অ্যান্ড গুগল ক্রোমটা অফ ইন করছি। আপনাকে অবশ্যই গুগল ক্রোমটা ইউজ করতে হবে, আর যদি অন্য কোনো ব্রাউজার থাকে করতে পারেন, বাট এটাকে কি বলে ফেসবুকের যে অফিসিয়াল সফটওয়্যার আছে সেটা ইউজ করতে পারবেন না। তো উপরে দেখেন web facebook.com যেটা লেখা আছে, আপনাকে এখানে আসতে হবে। আসার পরে হাতে ডান পাশে উপর কোনায় যে 3 ডট মেনু আছে, জাস্ট এখানে ক্লিক করে এখানে যে ডেস্কটপ সাইট লেখা আছে আপনাকে ডেস্কটপ সাইটে একটা ক্লিক করে টিক চিহ্ন দিয়ে রাখতে হবে। অ্যান্ড তারপরে আপনাকে যেটা করতে হবে, হাতের ডান পাশে উপর কোনায় একটা 3 ডট মেনু পাবেন, থ্রি ডট মেনু না, জাস্ট একটা আইকন পাবেন, এই আইকন একটা ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনার পেজগুলো শো করবে। তো এখান থেকে আপনার যে পেজের পোস্টটাকে টার্গেট অডিয়েন্সে পোস্ট করবেন সেই পেজটা সিলেক্ট করবেন। ধরেন আমি এই পেজের একটা পোস্টকে পোস্ট করব, যেটা বলতে গেলে, বা টার্গেট অডিয়েন্স হিসেবে সেট আপ করবো। তো আমি ক্লিক করলাম, একটু লোড নিতেছে। ওকে, তো পেজে চলে আসার পরে আপনাকে এখান থেকে একটা ফটো আপলোড করতে হবে। তো আমি একটা ফটো আপলোড করতেছি এখানে। ফটোটা হচ্ছে আমি ক্রিকেট রিলেটেড একটা বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের একটা ফটো আপলোড করে দিই অ্যান্ড সেটাকে ক্রিকেট, শুধুমাত্র ক্রিকেট প্রেমী যারা, সেই আইডিগুলোকে, ফেসবুকের সেই আইডিগুলোকে আমি টার্গেট করে এই পোস্টটা করবো অ্যান্ড তাহলে আপনার এই পোস্টটাতে লাইক আসার পসিবিলিটি সবচেয়ে বেশি হবে। ওকে, তো আপনার পোস্টটা তৈরি হয়ে গেলে আপনাকে জাস্ট সেটিংসে ক্লিক করতে হবে। যে সেটিংস নামের যে অপশনটা আছে আপনাকে সেটা ক্লিক করতে হবে অ্যান্ড নিচে যে অ্যাডভান্স পাবলিক নামের একটা অপশন আছে এখানে ক্লিক করতে হবে অ্যান্ড একটু স্ক্রল ডাউন করলে নিচে দেখবেন যে নিউজ ফিড টার্গেটিং নামের একটা অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখন মূল জিনিসটা হচ্ছে এটাই, আপনাকে একটু জাস্ট লক্ষ্য করতে হবে কি করতে হবে এখানে। তো আপনার এটা যেহেতু স্পোর্টস, আমার এটা যেহেতু স্পোর্টস রিলেটেড ক্রিকেট, তো আপনাকে প্রথমে স্পোর্টসটাই সার্চ করতে হবে। স্পোর্টস লিখে সার্চ করলে স্পোর্টস নামের একটা অপশন পেয়ে যাবেন, যেখানে আপনি শুধু স্পোর্টস যে আইডিগুলো আছে সেগুলোকে আপনি টার্গেট করতে পারেন। যেমন আমি স্পোর্টস লিখে সার্চ করতেছি, স্পোর্টস, দেখেন এখানে স্পোর্টস লেখার পরে স্পোর্টস আসছে, স্পোর্টস গেম, তারপরে স্পোর্টস ক্লাব, এই ধরনের অনেকগুলো আসবে নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করলে। তো এখান থেকে আপনার প্রথম যে স্পোর্টস যেটা সেটা সিলেক্ট করে দেবেন অ্যান্ড এটা হচ্ছে শুধু একটা। তো স্পোর্টসের মধ্যে আপনি ক্রিকেট যেটা সেটা আবার এখানে সার্চ করবেন, CRI cricket. এই যে ক্রিকেট সার্চ করার আগে চলে আসছে, ক্রিকেট আসছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ আসছে, run cricket, India national cricket team, এই ধরনের অনেকটা আসছে। তো আপনি এখান থেকে প্রথমে ক্রিকেটটাই সিলেক্ট করবেন। ওকে, তারপর এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি এজটাও সিলেক্ট করতে পারেন। এই পোস্টটা কত থেকে কত বয়সের মধ্যে মানুষ দেখতে পারবে, 13 থেকে 65 দিয়েছি আমি। তো এখান থেকে আপনি যদি চেঞ্জ করতে চান, আপনাকে জাস্ট যেটা করতে হবে, 13-র উপর যদি আপনি জাস্ট এই যে বয়সটা লেখা আছে, আপনি বয়সের উপর ক্লিক করলে আপনাকে জাস্ট বাকিগুলো সাজেস্ট করাবে আপনি কত থেকে কত দিতেছেন। দেখেন এখানে 65 লাস্টে দেওয়া আছে অ্যান্ড 13 হচ্ছে সর্বনিম্ন। তো আমি দুইটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এটা কি মেয়েরা দেখবে নাকি শুধু ছেলেরা দেখবে, আপনি চাইলে এটাও সিলেক্ট করতে পারেন। তো আমি অল দিয়ে দিছি, দুইটাই দিয়ে দিছি। তারপর আপনাকে নিচে লোকেশনটা সেভ করতে হবে, এটা কোন লোকেশনে আপনি কোন কোন দেশে আপনি দেখাইতেছেন। তো আমি ওকে, ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।